হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আপনাদের মাঝে পাকা গৃহিণী চ্যানেলের পক্ষ থেকে নতুন রান্নার রেসিপি নিয়ে হাজির হলাম। পাকা গৃহিণী চ্যানেলের রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে কমেন্টে আপনার মতামত জানান এবং সাবস্ক্রিপশন করুন। চলুন আমরা রেসিপিতে চলে যাই। একটি ডিম, লবণ, ম্যাজিক মশলা, কর্নফ্লাওয়ার, এগুলি দিয়েই আপনাদের আমি স্যুপ বানানো দেখাবো। প্রথমে আমি কড়াইতে জল দিয়ে দিব। আমি কর্নফ্লাওয়ারগুলো দিয়ে দিব। আমি কর্নফ্লাওয়ারগুলি সুন্দর করে গুলিয়ে নিব। আমি একটি ডিম নিয়েছি, এই ডিমটাকে আমি আর সুন্দরভাবে ফাটিয়ে নিব। আমি এখন গুলিয়ে নিয়েছি, এখন চুলাটা অন করে নিব। অল্প আঁচ দিয়ে দিব। এখন আমি স্বাদ মতন লবণ দিয়ে দিব। এটা লাড়াচাড়া করে দিতে হবে, যে পর্যন্ত না হয় লাড়াচাড়াই করবেন। আগের থেকে ডিমটা ফাটিয়ে রেখেছি, এটা আমি দিয়ে দিব। আস্তে আস্তে দিবেন, এটা লাড়বেন আর দিবেন, আস্তে আস্তে দিতে হবে, তাহলে ডিমের লেয়ারটা সুন্দর হবে, ভালো হবে। লাড়াচাড়া করবেন, লাড়াচাড়া করবেন, লাড়তেই হবে এটা। এটা ভালো করে লাড়াচাড়া করে নেবেন, লাড়বেন, লাড়া দিবেন, এভাবে খালি লাড়া দিতেই হবে, লাড়া দিতে হবে। আমার চ্যানেল যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে কমেন্ট করে সাবস্ক্রিপশন করবেন। আমি এখন ম্যাজিক মশলাটা দিয়ে দিব, ম্যাজিক মশলাটা দিয়ে দিব। বাসায় ট্রাই করবেন। ম্যাজিক মশলাটা দিয়ে লাড়াচাড়া করতে হবে, লাড়াচাড়া করতে হবে। এই ম্যাজিক মশলা আমি দিয়ে দিয়েছি। এখন এটা লাড়াচাড়া করতে হবে। লাড়াচাড়া করে দেখুন আমার স্যুপ কি সুন্দর হয়েছে, স্যুপের লেয়ারটা কি সুন্দর হয়েছে। আমি এখন আমার স্যুপ বানানো হয়ে গেছে, এখন আমি চুলাটা অফ করে নিব। ধন্যবাদ আপনাদের সবাইকে।